কাহারোলে বিএনপি নেতার শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। দিনাজপুরের কাহারোল উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও বিএনপি কার্যালয়ে গরিব দুঃখী মেহনতি শীতার্তদের মাঝে সাত জানুয়ারি মঙ্গলবার সকাল দশটায় কম্বল বিতরণ করেছেন কেন্দ্রীয় কৃষক দলের এক নং সদস্য জেলা বিএনপি সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি কাহারোল বীরগঞ্জ আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু। এ সময় সাথে ছিলেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ ও কাহারোল উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মুস্তফা বাদশাহ, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম, বীরগঞ্জ উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহজাহান সিরাজ শিপন, সদস্য মোহাম্মদ রেজাউল করিম মাস্টার, নয় নং সাতর ইউনিয়নের ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ খাদেমুল ইসলাম প্রমুখ।
বক্তব্য বাড়াবো না। এই মুহূর্তে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের কেন্দ্রীয় কমিটির এক নম্বর সদস্য, দিনাজপুর জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, বীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই।
একটু আগে যে আমাদের এখানকার কাহারোল উপজেলা বিএনপির সম্মানিত সুযোগ্য সভাপতি গোলাম মোস্তফা বাদশাহ আপনাদের মোটামুটি একটা সংক্ষিপ্ত কথা বলেছেন। আমি মঞ্জুরুল ইসলাম, বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে একটা নির্বাচন করার আমার ইচ্ছা আছে। আমরা দীর্ঘদিন ধরে বীরগঞ্জ কাহারোলে কাজ করছি, বহুদিন ধরে আমি শীতবস্ত্র বিতরণ করি, অনেক দিন। বিগত বছরগুলোতে আমরা শীতবস্ত্র বিতরণ করার জন্য সেই ধরনের পরিবেশ পাইনি। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে বিএনপির লোকদের বা বিরোধী দলের লোকদের অবাধে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা খুব কঠিন ছিল। তো শেখ হাসিনা চলে যাওয়ার পর একটা নতুন বাংলাদেশ আমাদের, আমরা বক্তব্য দিচ্ছি, ঘুরছি, পুলিশ আমাদেরকে বাড়িতে গিয়ে হানা দিচ্ছে না, ধরছে না, আমরা একটা পরিবেশে আছি। কিন্তু তো একটা সুযোগ আসছে সামনে, ভোট, একটা নির্বাচিত সরকার ইনশাল্লাহ আসবে, যাবে। আমি এখানে ডোনেশন চাবো, সেটা ইনশাল্লাহ এই বছরই যারাই পাবে কেউ না কেউ তো উপকৃত হবে। এই ক্ষুদ্র পরিসরে আমার যে যতটুকু ক্ষমতা আমরা দিচ্ছি, এটা আপনারা দোয়া করবেন। আমাদের বাদশাহ একটু আগে বললো যে আমাদের নেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, এবং আমরা তাকে গণতন্ত্রের মা বলি। গণতন্ত্রের আন্দোলনের আন্দোলনের সংগ্রামে ওনার যে ভূমিকা, এই জন্য ওনাকে গণতন্ত্রের মা বলা।
হয়। ওনাকে শেখ হাসিনা মেরে ফেলতে চেয়েছিল এবং অনেকবারই বলেছে, অবহেলা করেছে। আমরা যখনই বলেছি ওনাকে চিকিৎসার জন্য বাইরে যাওয়ার জন্য, বাইরে পাঠানোর জন্য, সরকার রাজি হয় নাই। এবং তার ব্যাপারে শেখ হাসিনার অনেক কটূক্তি আছে, আপনারা জানেন। ওই ব্যাপারে তারেক রহমান সাহেব সেই দুই হাজার সাত সাল থেকে দেশের বাইরে
ওই যে কম্বল বিতরণ।
না, গাড়ি তো বাইরে চলে গেছে ভাই, গাড়ি তো হবে না, গাড়ি তো বীরগঞ্জ
এবং
জি জি।
যেতে হবে না, দুটা গাড়ি বীরগঞ্জ চলে গেছে, বীরগঞ্জ।
উনি এখনো আসতে পারেননি। এই অবস্থাতেও আসতে পারছেন না, কারণ এখনো ওনার মামলা চলমান।
আপনি কোথায় গেছেন প্রোগ্রামে?
ঠিক আছে, পরে কথা ভাই।
এই মামলাগুলা হয়তো আগামী মাসের মধ্যে অনেকগুলোই আরো প্রত্যাহার প্রত্যাহার হলে উনি চলে আসবেন।
আচ্ছা
আমরা আশা করি আপনারা দোয়া করবেন যেন ওনার সুস্থ শরীরে আসেন, খালেদা জিয়াও যেন ফিরে আসেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি ফোন দিব পরে।
আমরা একটা নতুন বাংলাদেশ পাই, যেই বাংলাদেশে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা শান্তি।